ਰੁੱਤਾਂ ਆਵਣ, ਰੁੱਤਾਂ ਜਾਵਣ, ਇਸ਼ਕ ਤੇਰਾ ਨਾ ਜਾਵੇ, ਇਸ਼ਕ ਤੇਰਾ ਨਾ ਜਾਵੇ। ਮੈਂ ਤੱਤੜੀ ਜਿਸ ਗੱਲ ਤੋਂ ਭੱਜਾਂ, ਮੁੜ ਮੁੜ ਆਣ ਸਤਾਵੇ।
সূর্য, এদিকে একটু শুন তো বাবা।
হ্যাঁ বাবা, বলেন।
তোর মা মারা গিয়েছে, আমিও আর কতদিন আছি বল? তুই একটা বিয়ে করে নে বাবা। গ্রামে একটি মেয়ে আছে, তুই রাজি থাকলে বল, আমি কথা বলবো তার বাবার সাথে।
আচ্ছা বাবা, তুমি যা ভালো বুঝো।
ও মা, ও আবার কে? সরি, সরি, উঠেন আপনি, উঠেন আপনি। আপনার কোথাও লাগেনি তো?
আপনার নাম কি?
মিষ্টি।
আপনি অবেলায় কোথায় যাচ্ছেন? দিনকাল এমনিই ভালো নেই।
আপনাকে সব নিয়ে চিন্তা করতে হবে না।
তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ? যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও না।
কই গো, কেউ বাড়িতে আছো?
আপনারা কি এসেছেন? বসেন।
পাঞ্জাবিওয়ালা, মাথায় সুন্দর পাপড়ি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল।
কই গো মা, মিষ্টি?
পাঞ্জাবিওয়ালা।
DJ, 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 Ruhul Amin, Ruhul Amin, Ruhul Amin, Ruhul Amin, Ruhul Amin.
তুমি ঘরে যাও মা।
বাবা, এখানে এসব কি হচ্ছে? ওর তো এখনো বিয়ের বয়স হয়নি, ওর তো এখন লেখাপড়ার বয়স।
তুমি এসব বুঝবে না, বাড়ি যাও। মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। তো আপনি বিয়ের দিন ঠিক করুন।
তাহলে আগামী শুক্রবারে বিয়ে ঠিক হোক।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন আসছি। এই, তোর মা বলেছিল যৌতুকের টাকা দেবে, কই আজ পর্যন্ত কোনো খবর নেই। তোকে আমি কেন খাওয়াচ্ছি, কেন খাওয়াচ্ছি?
কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
আপনার বাবা আমাকে মেরেছে, কোনদিন আমি আমার মায়ের বাড়ি চলে যাব।
তুমি কেঁদো না, আমি ব্যাপারটি দেখছি।
আর মেরো না বাবা, আর মেরো না।
কি করছো বাবা? সরো, সরো, তুমি ওকে মেরে ফেলবে।
আমারে আসিবার কথা কইয়া মন করে রাই, কেন রইলায় শুইয়া?
সরো, কি হচ্ছে এখানে? সরো সবাই। তুমি এখানে এসো মা। You are under arrest.
মা গো, তুমি কি?
হাত উপরে তুল। তোদের মতো কিছু নোংরা মানুষের জন্য আজ আমাদের বাংলাদেশ এই পর্যায়ে গিয়েছে। তোদের তো জেল হবেই।
আমাকে ক্ষমা করে দিন।
আমার বাবাকে ছেড়ে দিন স্যার।
চুপ করো, তুমি তো একজন শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলে হয়ে এরকম কাজ করলে কিভাবে?
আমাদের ক্ষমা করে দিন স্যার, প্লিজ।
তোমাদের শাস্তি তো হবেই। তুমি ঘরে যাও মা, তোমার একটি ব্যবস্থা আমি করছি। তোরা আমার সাথে চল।